জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। যারা ছোটবেলা থেকে স্বপ্ন দেখো যে ডিফেন্সের চাকরি করব, অর্থাৎ Indian army, air force, navy, তাছাড়া অনেকে স্বপ্ন দেখো সিআরপিতে যাব, বিএসএফে যাব, আইটিবিপিতে যাব, এসএসবিতে যাব, কেউ কখনো স্বপ্ন দেখো আমি কমান্ডো হব, এনএসজিতে যাব, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা আমি তুলে ধরছি। এইসব চাকরিতে বসতে গেলে বা এইসব চাকরি প্রিপারেশন নেওয়ার আগে সব থেকে মাথায় রাখবে, তোমরা যেমন জিকে, ম্যাথ, ইংলিশ করছো, তার সঙ্গে কিন্তু হিন্দি গ্রামারটাকেও তোমাদের একসঙ্গে রপ্ত করতে হবে। কেন হিন্দি গ্রামারটা শেখা খুবই জরুরি সেটাও তোমাদের আজকে তুলে ধরবো। যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, যারা ইংলিশ মিডিয়ামে পড়ে এসছো, তাদের কাছে ইংলিশটা খুবই সোজা। হিন্দি গ্রামারের উপরে যাদের দক্ষতা আছে তারা ইংলিশ গ্রামারটার উপরেই তোমরা ফোকাস করো। আর বাংলা মিডিয়ামের স্টুডেন্ট যারা বাংলা ভার্সনে পড়াশোনা করে এসছো, তাদের কাছে আমি বলবো যে তোমরা ছোটোবেলায় যে পড়াশোনাগুলো করেছো, বাংলায় ব্যাকরণ পড়েছো, সেই ব্যাকরণগুলো কিন্তু হুবাহু কিন্তু হিন্দি ভার্সানে আছে। অর্থাৎ তোমাদের পরীক্ষাটা কিন্তু বাংলা ভাষাতেই হবে, কিন্তু তোমাদের একটা সাবজেক্ট থাকবে হিন্দি, যেখানে তোমাদের নাম্বার থাকবে এক একটা মার্কস, এক একটা কোশ্চেনে দুটো করে মার্কস থাকবে। সুতরাং তোমাদের কিছু হিন্দি কোশ্চেন থাকবে, সেই হিন্দি কোশ্চেনটা অর্থাৎ ব্যাকরণের উপরে এই নাম্বারটা কিন্তু ছক্কা নম্বর। এই নাম্বারটা যারা তুলতে পারবে তারা কিন্তু খুব অ্যাচিভমেন্ট করবে, অর্থাৎ তাদের স্কোরটা খুব ভালো হবে। শুধু তাই নয়, তোমরা যারা চাকরি পেয়ে যাবে, চাকরি পড়ার পরেও কিন্তু হিন্দিটা তোমাদের এমনভাবে কাজে লাগবে তুমি স্বপ্নে কল্পনাও করতে পারবে না। কারণ তুমি যখন যাদের ইংলিশের উপরে দক্ষতা নেই, তারা হিন্দি যদি লেখা শিখে যাও, পড়তে শিখে যাও, ব্যাকরণটা তোমরা যদি শিখে যাও, তুমি যখন ট্রেনিং পিরিয়ডে যাবে, ট্রেনিং পিরিয়ডে কিন্তু অনেক লেকচার ক্লাস আসবে। তোমরা যেমন ভাবো ফুড ড্রিল হবে, তোমরা যেমন হাতিয়ারের ট্রেনিং করবে, তোমরা যেমন ফিজিক্যালের ট্রেনিং করবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন লেকচারের ক্লাস থাকবে। লেকচারের ক্লাসে কিন্তু অনেক নোট ডাউন করতে হয় এবং সমস্তটা কিন্তু নোট ডাউন হিন্দি ভাষার উপরেই হয়। এবং তোমার যখন পরীক্ষাগুলো হবে, সেন্ট্রালে যখন পরীক্ষা হবে, সেই পরীক্ষাগুলো কিন্তু প্রপারলি হিন্দিতে হবে। হয় তুমি ইংলিশ নাহলে হিন্দি, তোমাকে হিন্দি অপশান বেছে নিতে হবে। কেন তুমি অনেক বড় বড় কোশ্চেন, অনেক ছোট ছোট কোশ্চেন যেগুলো ইংলিশ ভাষা ইংলিশ ভার্সানে তুমি বুঝতে পারবে না, কিন্তু হিন্দিতে অনায়াসে বুঝতে পারবে। সুতরাং হিন্দিটাকে শেখো, হিন্দিটাকে রপ্ত করো। এবার অনেকের মনে কোশ্চেন আছে, স্যার হিন্দিটা কোথায় গেলে শিখতে পাবো? আমি তোমাদের অ্যাসুরেন্স দিচ্ছি, KALYANI PHYSICAL ACADEMY একটি স্বয়ংসম্পূর্ণ একাডেমি। এখানে টিচার সমৃদ্ধ একাডেমি। এখানে যেমন physical training instructor all India পুলিশের রয়েছে, তেমনি রয়েছে রাইসের প্রাক্তন রাইসের সব টিচাররা রয়েছে যারা জিকে, ম্যাথ, ইংলিশগুলো দেখে। সঙ্গে রয়েছে হিন্দি গ্রামারের জন্য হিন্দিতে এম এ আমাদের টিচার, উনি সুন্দর হিন্দি ব্যাকরণটা শেখান। তোমরা যারা আসতে চাইছো কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে চোখ বন্ধ করে চলে আসতে পারো। সুতরাং এক ছাতার তলায় তুমি পেয়ে যাচ্ছ ফিজিক্যাল, রিটেন এর সমস্ত প্রস্তুতি। আর এখানে থাকার সুবন্দোবস্ত আছে, মেস আছে এবং কল্যাণীর পরিবেশটা মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর জায়গা, পরিবেশ খুব ভালো, এখানকার মানুষদের বিহেভিয়ারটা খুব ভালো। একটা সময় কল্যাণী শহর সারা ভারতবর্ষের মধ্যে কিন্তু প্রথম স্বর্ণপদক জয়ী কিন্তু সিটি, যেটাকে গোল্ডেন সিটি বলা হয় কল্যাণী শহরকে। সেই শহরের মধ্যে মধ্যস্থলে অর্থাৎ স্টেশন সংলগ্ন অঞ্চলেই কিন্তু এই একাডেমিটা গড়ে উঠেছে। তোমরা আসতে পারো কল্যাণী ফিজিক্যাল একাডেমি। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। জয় হিন্দ, বন্দে মাতরম।